নাজমিন নাহারের পদত্যাগ চাই, নাজমিন নাহারের পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই, নাজমিন নাহারের।
এখানে যারা চাকরি করে সব হচ্ছে স্থানীয় আশেপাশের আহ, লোকজন। কিন্তু প্রতিষ্ঠান শুরু হওয়ার থেকে আজ পর্যন্ত আমরা কখনো দেখি নাই যে এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকার কোথাও ট্রান্সফার হয়েছে বা বদলি হয়েছে বা শিক্ষার মান উন্নয়ন হয়েছে। আগে যে স্টুডেন্ট ছিল এখন অবধি দেখা যায় তার স্টুডেন্ট অনেক কমে এসেছে। আর শিক্ষার মান নিয়ে কথা বললে আমি এখনই, আপনারাও দেখছেন যে একটু আগে একটা বাচ্চা দাদু এখানে আমাদের এখানে উপস্থিত আছেন, উনি বলছে যে ওনার নাতি ক্লাস ফোরে পড়ে, কিন্তু সে তার দাদার নামটা উচ্চারণ করতে পারে না, সে লিখতে পারে না। তো একটা প্রাইমারি প্রতিষ্ঠানের একটা ক্লাস ফোরের বাচ্চার যদি এই মান হয়, তাহলে আমরা জাতি ওই বাচ্চাটার কাছ থেকে কি আশা করি? প্রধান শিক্ষিকার বদলি হোক এবং এই স্কুলের শিক্ষার মান উন্নয়নের জন্য যে পদক্ষেপ সেটা গ্রহণ করা হোক।
আপা যে আছে হেড ম্যাডাম, হেড শিক্ষিকা, উনি এখানকার বিভিন্ন অনিয়ম দুর্নীতি করতেছে, ঠিক আছে। ওনার কোনো এখানে নিয়ম কানুন নাই, এখানে কমিটি নাই, ঠিক আছে। বাচ্চারা ঠিক মতো আসতে চায় না, মানে ইয়া অভিভাবকরা জোর করে স্কুলে পাঠায়, আসতে চায় না। কারণ কি, আমার বাসায় দুইটা ভাতিজি আছে, ঠিক আছে, মানে চাচাতো ভাইরা আছে, ওরা আসতে চায় না। কি কারণে? আমি জিজ্ঞেস করি, আম্মু তুমি আসতে চাও না কেন? যে ভাইয়া তুমি যাও না কেন স্কুলে? কয় ওখানকার প্রধান শিক্ষিকা যে হেড ম্যাডাম আছে উনি উনি ওনার মানে বাচ্চাদের সাথে খুব খারাপ আচরণ করে, ঠিক আছে, মানে ঠিক মতো ওখানে লেখাপড়া মানে করায় না, মানে পাঠদান দেয় না, এই জন্য ওরা আসে না, ঠিক আছে।
যায় তামুক নারীর দিবা বাচ্চা দেখে আমি নিজে দেখছি, আমার দুইজন মেয়ে আছে, একটা নাতনি আছে, একটা নাতি আছে।
স্কুল আসে না, আর বাকি শিক্ষকগুলোকেও উনি অ্যাটেন্ড করায় না। উনি ওনার কাছে সব খাতা কলম, উনি মনে করেন যে বাকি শিক্ষক যদি বাসায় থাকে আর উনি একাই আসি সব সইটাই মারি দিয়া গেল।
আমি সাত সাত ওরম দেখিয়া আমি নিয়ে গেছি, কেজি নিয়ে যা ভর্তি করে দিয়েছি, সাত সাত বারকে নিয়ে গেছি যে এখানে হবে না, আমাদের বাচ্চা মানুষ হবে না, সাত সাত আমি বারকে নিয়ে গেছি।
এইটাই ওনার দুর্নীতি। আর দুই নম্বর কথা, ওই যে দক্ষিণ পাশে একটা পুরাতন ভবন ছিল, এই ভবনটা বিক্রি করছে, বিক্রি করে কোনো কমিটি নাই, কোনো কিছু নাই, সম্পূর্ণ টাকা উনি আত্মসাৎ করছে।
এখানে আসতে চায় না। আর আগে বলে স্কুলে আসলে বলে মনে করেন এই ঝাড়ু দেওয়ায়, হুম, যে আগে ভাগে নিয়ে আসলে মানে নটার ভিতরে ঢুকলে স্কুলে ঢুকে যদি ঢুকে তাহলে কয় বলে ঝাড়ু দেওয়া লাগে। এখন পরবর্তীতে এই জন্য আমি দশটার সময় নিয়ে আসি আমার বাচ্চাকে, আমি গাড়ি স্কুলে নিয়ে আসি, স্কুলে দিয়ে আসি। দাবি এইখানকার মাস্টার নিয়ে চেঞ্জ করা লাগবে, অন্য জায়গায় ট্রান্সফার করে দেবো, অন্য জায়গার মাস্টার নিয়ে এখানে এসে পড়াশোনা করলে তাহলে মনে করেন ভালো হইতে পারে স্কুলটা।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আপনারা তাদের কাছ থেকেই হয়তো বা শুনে নিতে পারবেন বা প্রমাণ পেতে পারেন যে আমি কখন স্কুলে আসি। আর আমি আজকে পনেরো বছর থেকে এই স্কুল চালাচ্ছি, আমি চারটা পনেরোর আগে কখনো স্কুল ছুটি দেই না। বিধায় অনেক হেড টিচার আমাকে বলে যে ওখানে কি ডাক্তারপাড়া কি ভার্সিটি খুলছে নাকি?
যা চারটা পর্যন্ত থাকাই লাগবে, এরকম অনেক টিচার আমাকে বলছে। তারপরেও আমি আমার নীতিতে অটল, আমি কখনোই চারটে পনেরোর আগে স্কুল ছুটি দেই না। দ্বিতীয়ত হচ্ছে, আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে এবং এই অভিযোগের প্রামাণ্য চিত্র আমাকে এই আমার ঊর্ধ্বতন কর্মী কর্মচারীগণ বা কর্মকর্তাগণ ইয়ে করবে, তদন্ত করবে, তাদের তদন্ত সাপেক্ষে তাদের তদন্ত সাপেক্ষে যদি তারা প্রমাণ পায় আমি কোনো কাজ করছি, তাহলে সে ব্যবস্থা তারা।